আমার ছেলে বিদেশ থেকে বাড়ি ফেরার পর থেকেই সে সারাক্ষণ তার বোনের সাথে তার রুমে থাকত। আমি একদিন আমার মেয়ের রুমে গিয়ে তাদের দেখতে যাই। আর যা দেখলাম তাতে আমি স্তম্ভিত হয়ে গেলাম। তারা একে অপরকে জড়িয়ে আছে। তারপর যা দেখলাম, আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না, কারণ তারা সম্পর্কে আপন ভাইবোন। তারা কিভাবে এসব করতে পারে? আমি তাদের মা হিসেবে এসব মেনে নিতে পারছিলাম না। আমার নাম সুমাইজা। আমি কলকাতায় থাকি এবং আমি একজন বিবাহিত মহিলা। আমার দুটি সন্তান আছে। আমার ছেলের নাম জয় আর মেয়ের নাম ইতি। জয় যখন ৮ বছর বয়সে তার বাবা মারা যান। আমার দুই সন্তানের জন্য আমি আর বিয়ে করিনি। তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি একাই আমার দুই সন্তানের যত্ন নিয়েছি এবং তাদের সব স্বপ্ন পূরণের চেষ্টা করেছি। আমার পরিশ্রমের ফলে আমার ছেলে ২৩ বছর বয়সে বিদেশে চাকরি পেয়েছে। আমার মেয়ে ইতি তখন মাত্র ১৮ বছর বয়সী। ইতি অনেক সুন্দর এবং সাহসী। আমার মেয়ে অনেক সুন্দর হওয়ায় আমি তাকে নিয়ে অনেক টেনশনে থাকতাম। অনেক ছেলে তার পিছনে পড়ে থাকত। কিন্তু আমার মেয়েকে আমি অনেক ভালো শিক্ষা দিয়েছিলাম, তাই সে এসবের কোনো পাত্তা দিত না। এজন্য আমি অনেক খুশি থাকতাম। আমার গল্পগুলো তোমরা শুনো, কিন্তু সাবস্ক্রাইব করো না, দয়া করে। গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আজ ৩ বছর পর আমার ছেলে জয় বিদেশ থেকে দেশে ফিরে এসেছে। জয় আবেগপ্রবণ হয়ে পড়েছে এবং চোখে জল এসে গেছে। আমার মেয়ের বয়স তখন ২১ বছর। জয় চলে আসতেই আমার চোখে জল এসে পড়ল। আর সে বলতে লাগল, আম্মু, দয়া করে আমাকে দরজায় দাঁড় করিয়ে রাখবেন না, গিয়ে আপনি কি এটা শুনতে চান? আমি তখন নিজেকে সামলে নিলাম এবং ছেলের হাত ধরে তাকে ভেতরে নিয়ে এলাম। জয়কে আমি খুব ভালোবাসতাম। সে যখন আমার কাছে ফিরে এলো, তখন বুঝতে পারলাম এই ৩ বছর কতটা কঠিন ছিল। সেটা কেবল আমি জানি। ইতি তখন স্নান করে বের হচ্ছিল। সে ভাইকে দেখে খুব খুশি হয়ে গেল। তাদের এই আবেগপূর্ণ মুহূর্ত দেখে আমি একটু অস্বস্তি অনুভব করছিলাম, কারণ ইতি তখনও পুরোপুরি পোশাক পরেনি। আর তাদের শরীর একে অপরকে ছুঁয়ে যাচ্ছিল। কিন্তু তাদের ভাইবোনের ভালোবাসা দেখে আমার চোখে পানি চলে এলো। তারা অনেকক্ষণ একসাথে জড়িয়েছিল। আমি তখনও জানতাম না যে এই ভালোবাসা অন্য রূপ নিতে যাচ্ছে। আমি জয়কে বললাম, এবার থামো, আর কতক্ষণ এমন করে থাকবে? যাও ফ্রেশ হয়ে আসো। আর আমার মেয়েকে বললাম, যাও আগে পুরোপুরি পোশাক পরে আসো। জয় তখন একটু দূরে সরে গিয়ে ফ্রেশ হতে চলে গেল। কিছুক্ষণ পরে সে ফিরে এলে আমি তার জন্য চা ও নাস্তা নিয়ে আসি। জয়ের সাথে ইতির জন্য অনেক মেকআপ আইটেম ও জামাকাপড় ছিল।
সেগুলো দেখে আমরা খুব খুশি হয়েছিলাম। আর আমি লক্ষ্য করলাম আমার মেয়ের জন্য কিছু ছোট পোশাক নিয়ে এসেছিল, যা সে একটু লুকিয়ে রেখেছিল আমার কাছ থেকে। তা দেখে আমি অনেক অবাক হয়ে গিয়েছিলাম। কেন সে আমার কাছ থেকে এসব লুকিয়ে রেখেছে তা ভাবতে লাগলাম। আমার মনে হচ্ছিল আমার পরিশ্রম সার্থক হয়েছে। দুপুর হয়ে গেছে। আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম। আমি আর ইতি জয়কে জিজ্ঞেস করছিলাম, বিদেশে গিয়ে কেমন করে এত সফল হলে? ওখানকার পরিবেশ কেমন? জয় ইতিকে দেখে বলল, ইতি, তুমি অনেক বড় হয়ে গেছ। এই 3 বছরে অনেক পরিবর্তন হয়েছে তোমার মধ্যে। আমি হেসে বললাম, হ্যাঁ, সে তো নায়িকা হয়ে উঠবে কি। জয় আমার দিকে একটু অন্যরকমভাবে তাকাল। মনে হল কথাটা তার পছন্দ হয়নি। সে তখন বিদেশের নানা অভিজ্ঞতার কথা বলতে লাগল। রাতের খাবারের পর আমরা আমাদের ঘরে চলে গেলাম। ইতি তখন কলেজের ছুটিতে ছিল। জয় যখন ২৬ বছর বয়সী, তখন তার বিয়ের কথা আমার মাথায় আসতে লাগল। আমি কিছু না ভেবে জয়কে বললাম, বাবা, এখন তোমার বয়স হয়েছে, বিয়ে করো, যাতে ঘরে একটা মেয়ে থাকে তোমার সেবা করার জন্য। জয় বলল, মা, আমি এখন বিয়ে করার কথা ভাবতে পারছি না। আমার বয়স এখনও বিয়ের জন্য উপযুক্ত মনে হয় না গে। জয়ের কথা শুনে আমার একটু খারাপ লাগল, কিন্তু আর জোর করতে পারলাম না। কিছুক্ষণ পর ইতি এসে জয়ের খুব কাছে বসল। দুই ভাই বোনের কথোপকথন চলছিল এবং আমি ভাবছিলাম যে তারা স্বাভাবিক বিষয় ছাড়া অন্য কিছু নিয়ে কথা বলছে না। কিন্তু একটু পর বুঝতে পারলাম তারা আরও অন্য সব কথাও বলছে, যা ভাই বোনের মধ্যে বলা ঠিক নয়। চা খেয়ে আমি ইতির ঘরে গিয়ে যা দেখলাম তাতে আমি অবাক হয়ে গেলাম। দৃশ্যটা দেখে মনে হল এই দুজন যেন বহু বছর বিচ্ছিন্ন থাকা প্রেমিক। এটা দেখে আমি হতবাক হয়ে গেলাম। আমাদের সময়ও ভাই বোনের মধ্যে ভালোবাসা ছিল, কিন্তু এতটা ঘনিষ্ঠতা কখনো দেখিনি। সম্পর্কের মধ্যে একটা সীমা থাকা খুবই গুরুত্বপূর্ণ। জয়কে জড়িয়ে ধরে ইতি প্রায় ৫ মিনিট ধরে চোখ বন্ধ করেছিল। মনে হল এই সম্পর্কটা স্বাভাবিক ভাইবোনের সম্পর্ক নয়। তাদের ভাইবোনের সম্পর্কটা সম্পূর্ণ আলাদা মনে হচ্ছিল। এটা ঠিক ছিল না। আমি মা হিসেবে কিভাবে তাদেরকে মানা করব বুঝতে পারছিলাম না। আমি ইতিকে জয়ের থেকে আলাদা করলাম, কিন্তু তবুও সে জয়কে ছাড়তে চাচ্ছিল না। আমি ভাবলাম ভাইকে দেখে সে হয়তো আবেগে ভেসে গেছে। আমি এসব এড়িয়ে ইতিকে ডাকলাম। তারা দুজনেই একটু দূরে সরে গেল। ইতি তখন কাঁদছিল আর জয়ও কিছুটা ঘাবড়ে গিয়েছিল। জয় তখন ইতিকে চা দিল। জয় এখন আগের মতো নেই, তার পেট বড় হয়ে গেছে। কিন্তু ইতি তার প্রশংসা করছিল, ঠিক যেমন জয় ইতির প্রশংসা করেছিল। জয় বলল, ৩ বছর পর বাসায় এসে দেখি আমাদের শহরটা অনেক বদলে গেছে। রাতের খাবার খেয়ে জয় বাইরে বেরিয়ে পড়ল। ঘণ্টাখানেক পর বাসায় ফিরে বেল বাজালে আমি দরজা খুললাম। দুজনেই ঘরে ঢুকে একে অপরের দিকে তাকাল। কিছুক্ষণ কথা বলার পর সবাই যার যার রুমে চলে গেল। সকালে জয় আর ইতি একসাথে হাঁটতে বের হল।
আমি চুপচাপ ছিলাম, কিন্তু তাদের আচরণে কিছুটা অস্বস্তি অনুভব করছিলাম। আমি শুধু তাদের আচরণগুলো দেখেই চলেছি। মা বলে হয়তো তাদেরকে এখনও কিছু বলার সাহস পাচ্ছিলাম না। ভাবলাম, দেখি তারা আর কি কি করে। পরে না হয় তাদেরকে ধরব এবং জানতে চাইব যে এমন আচরণের কারণ কি। সকালে তারা হাঁটতে বেরিয়েছিল। আর সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি শহরে ঘুরতে ঘুরতে তারা খুব ক্লান্ত। আমি রেগে যাচ্ছিলাম। মনে হল যদি আমার সময় থাকত আমিও তাদের সাথে শহরটা দেখতে যেতাম। কিন্তু তখনও নিজেকে সামলে নিলাম। ভাবলাম হয়তো আমার ধারণা ভুল হতে পারে। তাই তাদেরকে আর কিছু বললাম না। কিছুক্ষণের মধ্যে রান্নাঘরে গিয়ে চা বানালাম। রাতে কেউ কিছু খায়নি। একদিন জয় বলল, সেদিন আমি খুব খারাপ লাগছিল, তাই বাইরে যেতে চাইনি। আমার পেটে ব্যথা ছিল, তাই আমি হাঁটতে যেতে রাজি ছিলাম না। তারপর জয় এবং ইতি আবার সকালে হাঁটতে বেরিয়ে গেল। তারা চলে যাওয়ার পরও তাদের সম্পর্ক নিয়ে আমার মনে নানা প্রশ্ন আসতে লাগল। তারা কেন এরকম আচরণ করছে? তারা তো সম্পর্কে ভাইবোন। তারা কি তাদের সম্পর্ক ভুলে গেছে? ভাবলাম এই বয়সে ছেলে মেয়েদের বাড়িতে থাকাই উচিত। তখন নিজেকে আটকাতে পারলাম না। জয়কে ডেকে জিজ্ঞেস করলাম, এত সময় লাগছে কেন? জয় বলল, মা, আমরা একটু দূরে বেড়াতে এসেছি। আমরা 2-3 দিনের জন্য প্ল্যান করেছি। কি কথাগুলো শুনে আমার মনটা আরও বেশি নার্ভাস হয়ে গেল। আমার ছেলে জয় 3 বছর বিদেশ থাকার পর ফিরে এসেছে, আবার দূরে যাবে। তারা সম্পর্কের সীমা ভুলে গেছে। আমি যখন ছিলাম তখনও তারা এমন আচরণ করত। তাই এখন দুজনেই একা। তাদের বলার কেউ নেই। এই প্রশ্নগুলো বারবার আমার মনে আসছিল। জয় তার বোনের সাথে অনেক দূরে যাচ্ছে। তাদের একে অপরকে জড়িয়ে ধরার সেই দৃশ্যটি আমার কাছে অদ্ভুত মনে হয়েছিল। এখন তারা 3 দিনের জন্য বাইরে যাবে। আমি বুঝতে পারছিলাম না যে আমার ধারণাগুলো ঠিক না ভুল। কিন্তু শীঘ্রই সব পরিষ্কার হয়ে যাবে। 3 দিন পর তারা দুজনেই বাড়ি ফিরে এলো। ইতিকে তখন খুব খুশি দেখাচ্ছিল, যা আমাকে অবাক করেছিল। সে বলল, আজ আমি জীবনে এত খুশি যা আগে কখনো কল্পনাও করিনি। তার কথা শুনে মনে হল সে অনেক কিছু শিখেছে এবং জয় তাকে এত সুখ এবং তৃপ্তি দিয়েছে। আমি বুঝতে পারছিলাম না ইতি কী ধরনের সুখ এবং তৃপ্তির কথা বলছিল, যা আমাকে আরও বেশি অস্বস্তিতে ফেলছিল। তার এই পরিবর্তন আমার কাছে খুব অদ্ভুত মনে হচ্ছিল। রাতে আমি ঘুমাতে পারছিলাম না, কারণ তাদের কথা বলার শব্দ শুনতে পাচ্ছিলাম। তাই উঠে ইতির রুমের কাছে গেলাম। ইতি খুব ছোট পোশাক পরেছিল, যা আগে কখনো দেখিনি। এসব জামা মনে হয় জয় বিদেশ থেকে নিয়ে এসেছিল। তার ভাই জয় সেখানেই বসেছিল। তারা দুজনেই একে অপরের দিকে তাকিয়ে কথা বলছিল। আমি দরজায় টোকা দিয়ে বললাম, বাকি কথা কাল সকালে হবে। এখন অনেক দেরি হয়েছে, তোমরা দুজনে নিজ নিজ রুমে গিয়ে ঘুমাও। জয় বলল, মা, আমি কিছুক্ষণের মধ্যে আমার রুমে যাব। রাত 1টার একটু আগে সে আমার রুমে এসে শুয়ে পড়ল।
আমি ঘুমাতে পারছিলাম না, তাই উঠে রান্নাঘরে পানি খেতে গেলাম। তখন দেখলাম ইতির রুমে লাইট জ্বলছে। ভাবলাম সে হয়তো সুইচ অফ করতে ভুলে গেছে। লাইট বন্ধ করতে গিয়ে দেখি জয় আর ইতি একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম। এত রাতে তারা একসঙ্গে কেন? এবং এমন ঘনিষ্ঠ অবস্থায় কেন? এটা আমার কাছে বোধগম্য হচ্ছিল না। আমি রাগে ফেটে পড়ছিলাম। কিন্তু ভাবলাম আগে সবকিছু পরিষ্কারভাবে বুঝে নেই। তাই ধীরে ধীরে ফিরে এসে জানালার কাছে দাঁড়িয়ে তাদের কথোপকথন শোনার চেষ্টা করলাম। কিছুক্ষণ পর জয় তার রুমে চলে গেল। জানালা দিয়ে উকি দিয়ে দেখলাম ইতি ক্লান্ত লাগছে এবং বোতলের দিকে তাকিয়ে আছে। এত কিছু দেখার পরও বুঝতে পারছিলাম না এদের মধ্যে আসলে কি চলছে। ঠিক করলাম পরের দিন থেকে রাতের কথাগুলো শোনার চেষ্টা করব। এক রাতে জয় আর ইতির কথোপকথন আমার কানে এলো। জয় বলছিল, বোন, আমরা যা করছি তা শুধু আমাদের মধ্যে থাকুক। এই কথাগুলো শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। ভাবতে পারছিলাম না আমার সন্তানদের মধ্যে এমন কিছু হতে পারে। আরেকদিন রাতে আমি শুনলাম ইতি বলছিল, আমি গর্ভবতী হয়ে গেছি, মাকে কি বলবো? এটা শুনে আমি চমকে গেলাম। আমার সন্তানেরা সব সীমা অতিক্রম করেছে, কিন্তু আমার কাছে কোনো প্রমাণ ছিল না। তাই কিছু না বলে প্রমাণ জোগাড়ের চেষ্টা করলাম। সেই রাত কোনোমতে কেটে গেল। পরদিন সকালে জয়ের রুমে গেলাম। জয় যখন মর্নিং ওয়াক করতে গিয়েছিল, আমি তার প্যান্টের পকেট চেক করলাম। তাতে কিছু গর্ভনিরোধক পিল আর একটি প্রেগনেন্সি কিট ছিল। এসব দেখে বুঝলাম আমার সন্দেহ সঠিক। তারা কিছু ভুল করেছে। যখন তারা হাঁটতে বের হল এবং বাড়ি ফিরল, আমি জয়কে ডেকে নিলাম। ইতিও তখন সেখানে ছিল। আমি জয়কে চড় মারলাম। ইতি ভয়ে চিৎকার করে বলল, মা, আপনি কি করছেন? ভাইয়ার সাথে এমন আচরণ করা আপনার শোভা পায় না। আপনি ভুল করছেন গু। আমি বললাম, তোমরা সীমা ভুলে যা খুশি করছ। তোমাদের সম্পর্কে যে তুমি তার ভাই সেটা ভুলে গেছ? আমার কথা শুনে দুজনেই ঘাবড়ে গেল এবং চুপচাপ দাঁড়িয়ে রইল। আমি গর্ভধারণের টেস্ট কিট তাদের সামনে রাখলাম। ওদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তখন ইতি কাঁদতে কাঁদতে বলল, মা, আপনি যা ভাবছেন তা ঠিক নয়। জয় ভাই আমাকে সাহায্য করছে কি? আমি চিৎকার করে বললাম, কি সাহায্য করছে? তোমাকে গর্ভবতী করতে সাহায্য করছে? তখন ইতি বলল, মা, কিছুদিন আগে আমি আমার বন্ধুর সাথে বাইরে গিয়েছিলাম। তখন আমাদের কলেজের এক প্রফেসর আমাকে ব্ল্যাকমেইল করতে শুরু করেন। তিনি বলেছিলেন আমাকে খুশি করলে দুটো বিষয় পাশ করাবেন। আমি অনেক কষ্টে ছিলাম, তাই আপনাকে জানাতে পারিনি। প্রফেসর প্রতিদিন আমাকে ফোন করতেন এবং খারাপ আচরণ করতেন। আমি বারবার প্রত্যাখ্যান করেও ফাঁদে পড়ে যাই। তাই জয় ভাই আমাকে সাহায্য করছিল। একথা শুনে আমি হতবাক হয়ে গেলাম এবং বুঝলাম পরিস্থিতি আসলেই কতটা জটিল।
ভাই সবসময় চিন্তাশীল ছিল, তাই আমি তাকে সবকিছু বলেছিলাম। সে আমাকে এই সমস্যাগুলো থেকে বের করে আনতে অনেক সাহায্য করেছিল। বাইরে ঘুরতে যাওয়া আমাদের যাত্রা তার কারণে নয়, বরং এই প্রফেসরের কুকর্মের পরিপ্রেক্ষিতে ঘটেছিল। আমরা পুলিশ নিয়ে সেখানে পৌঁছালে তারা সেই অধ্যাপককে গ্রেপ্তার করে। ছেলে, আমি জানতাম না আমার মেয়ে এত কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। ধীরে ধীরে সে সুস্থ হতে শুরু করল। আমার সন্তানদের নিয়ে ভুল ধারণা পোষণ করেছিলাম। তাই তাদের দুজনকে জড়িয়ে ধরে কাঁদলাম এবং বললাম, মা, আমাকে ক্ষমা করো। আমি জানতাম না তোমরা কি সহ্য করছ। সমাজে এমন অনেক ঘটনা ঘটে যেখানে স্কুল বা কলেজে বাচ্চাদের ব্ল্যাকমেইল করা হয়। এই নোংরা কর্মকাণ্ড তাদের ভবিষ্যৎকে ধ্বংস করতে পারে। কিন্তু যদি কেউ দৃঢ় থাকে তাহলে কেউ তাদের কিছু করতে পারবে না। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।